বিশ্বকাপ ফুটবলের উন্মাদনার সময় বাংলাদেশের ফুটবল প্রেমীরা কবে নিজের দেশের জন্য গলা ফাটাতে পারবেন, কবে দূর হবে এ আফসোস। তবে আলোচিত প্রবাসী ফুটবলার কিউবা মিচেলের স্বপ্ন একদিন বাংলাদেশও খেলবে বিশ্বকাপ। আন্তর্জাতিক ফুটবলের বলার মতো কোনো সাফল্য না থাকা বাংলাদেশ এখন বিশ্বকাপের মূল পর্বে খেলতে পারেনি। বাংলাদেশের জার্সিতে এখনও অভিষেক না হলেও দেশীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কিউবা নিজের লক্ষ্য নিয়ে বলেন, আন্তর্জাতিক ফুটবল খেলা সম্ভবত প্রতিটি ফুটবলারের স্বপ্ন। পুরো দেশকে প্রতিনিধিত্ব করা তার এবং তার পরিবারের জন্য বড় সম্মানের। জাতীয় দলের জন্য লক্ষ্য বলতে বোঝায় বড় টুর্নামেন্টে খেলার যোগ্যতা অর্জন করা। ফাহমিদুল ইসলাম, হামজা চৌধুরী, সমিত সোমের মতো প্রবাসী ফুটবলারদের বাংলাদেশের জার্সিতে এরই মধ্যে অভিষেক হয়েছে। প্রবাসীদের আগমনে দেশের ফুটবল নিয়ে গত কয়েক মাসে ভক্ত সমর্থকেরা অনেক আগ্রহী হয়ে উঠেছেন। বাংলাদেশ জাতীয় দলে খেললে দলের জন্য দারুণ কিছু করতে পারবেন বলে আত্মবিশ্বাসী কিউবা। বলেন, মহাদেশীয় টুর্নামেন্টে অন্য দলের চেয়ে এগিয়ে যাবেন। বাংলাদেশের জার্সিতে খেলার আগে কিউবার একরকম যে অভিষেক হয়েছে। বসুন্ধরা কিংসের সঙ্গে তিন বছরের চুক্তি করেছেন। বারো আগস্ট কাতারের দোহায় এএফসি চ্যালেঞ্জ লিগের প্রাথমিক পর্বে রাতে সিরিয়ার ক্লাব অব কারামাহর বিপক্ষে তার ড্রেস রিহার্সাল হয়েছে। বদলি হিসেবে নেমে পঁচিশ মিনিট খেলে কিউবা তার সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন। বিপিএল খেলে বাংলাদেশের ফুটবলকে হামজা ও সমিতের চেয়ে ভালো বুঝতে পারবেন কিনা এমন প্রশ্নের উত্তরে কিউবা বলেন, তিনি অনেকের সঙ্গে কথা বলেছেন এবং তারা মনে করে এই ক্লাবে যোগ দেওয়াটা জাতীয় দলে খেলার ক্ষেত্রে তাকে সহায়তা করবে। সবাই জানে জাতীয় দলের অনেক খেলোয়াড় কিংসের হয়ে খেলে। মাঠ ও মাঠের বাইরে খেলোয়াড়দের সঙ্গে সম্পর্ক রাখাটা অনেক কিছু সহজ করে দেবে।